SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমেস্টারের বাংলা মাইনর এর একটি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী, এই কবিতাটির সম্পর্কে প্রশ্ন উত্তর একটি পর্ব নিয়ে এই ভিডিও তৈরি করতে চলেছি। এই পর্বে প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে সোনার তরী কবিতার তাত্ত্বিক দিকগুলি। সেই তাত্ত্বিক দিকগুলির মধ্যে প্রথমেই আসবে যেটি, এই ছটি স্তবকে রচিত কবিতাটিতে প্রথম প্রশ্ন হয়, গীতার কোন অংশটি এই কবিতাতে আলোচিত হতে পারে, কোন শ্লোকটি? সেই শ্লোকটি হলো অবক্তাদিনী ভূতানি বক্তমধ্যানি ভারত অবক্ত নিধনান্নেব তত্র কা পরিবেদনা। এর বাংলা রূপান্তর হচ্ছে, যেমন সমুদ্র তার যেমন ঢেউ, সে যেমন সমুদ্র থেকে উত্থিত হয় আবার সমুদ্রেই পরিসমাপ্তি হয়, ঠিক তেমনই এই সোনার তরী সে একবার ভেসে উঠেছে, তার যে মাঝি সেই মহাকাল তিনি এসেছেন এবং কবির সংগ্রহকে নিয়েছেন, কিন্তু কবির দেহকে না নিয়ে তিনি চলে গেছেন। এইভাবে উৎপত্তি এবং তার বিনাশ এই পর্যায়ে আলোচিত হয়। এবার আসবে ডিএল রায় এই কবিতা সম্পর্কে তার মন্তব্যটি কী ছিল। ডিএল রায়ের মন্তব্য ছিল, এটি একটি আন্তর প্রেরণাজাত নয়, এটি কৃত্রিম রচনা। অর্থাৎ সোনার তরী কাব্যটি একটি কৃত্রিম রচনা। এর মধ্যে কবির যে অন্তরের যে বিষয়, অর্থাৎ স্নেহ দিয়ে, মায়া দিয়ে, আশা দিয়ে, ভাষা দিয়ে যে রচনা, সেটিকে তিনি বড় করে তোলেননি। এটি ডিএল রায়ের মন্তব্য। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই সোনার তরী কাব্য সম্পর্কে কি মন্তব্য করেছেন? তুমি বলবে ওটা কাল্পনিক, আমি বলবো তারিখটা রিয়েলিস্টিক। অর্থাৎ কবিতাটির মধ্যে কাল্পনিকতা এবং বাস্তবতা দুয়েরই একটা মেলবন্ধন ঘটেছে চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মতে।
E.J. Thompson তিনি এই কবিতা সম্পর্কে কি ধরনের মন্তব্য প্রকাশ করেছেন? তিনি বলেছেন, it is Jiban Debata eterning his work. The poem is haunted by a sense of the throne's eternalness of life. Mohitlal Majumdar, যিনি হচ্ছেন বাংলা সাহিত্যে কবি, অধ্যাপক, আর সাহিত্যিক এবং সমালোচক, তার মতে এটি হলো সেই নাবিক যেন কবির সমগ্র জীবন চৈতন্যকে উদ্বুদ্ধ করেছেন। তিনি কখনো পুরুষ, কখনো নারী রূপে উপর্যুপরি উদ্বুদ্ধ করেছেন। এ প্রসঙ্গে এবার আসছে যে সোনার তরী কবিতা সম্পর্কে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মতটি উল্লেখ করো। সোনার তরী সম্পর্কে নারায়ণ গঙ্গোপাধ্যায় বলেছেন, প্রেম কল্পনামূলক রচনা বলে তিনি এটি উল্লেখ করেছেন। প্রেম কল্পনামূলক রচনা, এটি লিখলেই যথেষ্ট। এবার স্তবক, ছটি স্তবকের মধ্যে প্রথম স্তবকে মূল বক্তব্য কি? 2 নম্বর প্রশ্ন। ধান কাটা শেষ না হতেই বর্ষা এলো। দ্বিতীয় স্তবকের মূল বক্তব্য হলো, কবি একাকী দূরে পদ্মা দেখা যায় এবং সেই পদ্মার পরপারে যে গ্রামগুলি সেগুলি যেন মসিমাখা অন্ধকারাচ্ছন্ন বলে মনে হয়েছে। তৃতীয় স্তবকের মূল বক্তব্য কি? পাল তুলে ভরা নদীতে এক মাঝি এসেছে, যেখানে কবি এতক্ষণ অপেক্ষা করছিলেন তার সোনার ধান নিয়ে। চতুর্থ স্তবকের মূল বক্তব্য কি? চতুর্থ স্তবকের মূল বক্তব্য, কবি অনুরোধ করেছেন সেই মাঝিকে সোনার ধানগুলি নেওয়ার জন্য। পঞ্চম স্তবকের মূল বক্তব্য কি? পঞ্চম স্তবকের মূল বক্তব্য, সোনার তরীর মাঝি কি করলো না ধানগুলি নিল, অর্থাৎ তার যে সৃষ্টি সেই সৃষ্টিগুলিকে নিল, কিন্তু কবিকে নিল না। আর ষষ্ঠ স্তবকের মূল বক্তব্য হলো, মাঝি উদাসীন, অকৃতজ্ঞ, ফলে কবি যন্ত্রণায় কাতর, একটি বা এক যন্ত্রণা যেন বিষাদময়তায় এই কবিতাটি শেষ হয়েছে। সেই লাইনটি হচ্ছে, শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এবার আসবে ওগো তুমি কোথা যাও, এটা কে কাকে প্রশ্ন করেছে? ঠাঁই নাই ঠাঁই নাই, এখানে কি ঠাঁই শব্দের অর্থ কি এবং কি ঠাঁই নাই কেন? অর্থাৎ কবি সেই যে কল্পিত জীবন দেবতা বা সেই মাঝি, তার যে নৌকা বা তরী, তাতে শুধুমাত্র ঠাঁই হবে তার সৃষ্টির, স্রষ্টার নয়। কাটিতে কাটিতে ধান এলো বরষা, এটি এই লাইনটির মধ্যে দিয়ে কোন বক্তব্য প্রকাশ পেয়েছে? এই লাইনটি সমালোচকরা এই লাইনের ওপর খুব মুখর হয়ে উঠেছেন, কারণ এটি যেহেতু 1892 সালের ডিসেম্বর মাসের রচনা, সুতরাং এই কাটিতে কাটিতে ধান কথাটি তাদের কাছে উপযুক্ত মনে হয়নি। আসলে এর মূল বক্তব্য হলো যে কবি সবেমাত্র যখন তার সমস্ত কর্মক্ষেত্রটি বা কর্মকাণ্ডটি নিয়ে অপেক্ষমান, ঠিক সেই সময় ওই জীবন দেবতারূপী মাঝি এসে তার নৌকায় স্থান দেওয়ার জন্য অপেক্ষা করছেন। ঢেউগুলি নিরুপায়, এই ঢেউকে নিরুপায় বলা হয়েছে কেন? ঢেউ বাধ্য হয়েছে আবার সেই নিজের জায়গাতে ফিরে যেতে, অর্থাৎ যত চেষ্টাই করা হোক না কেন জীবন দেবতার অর্থাৎ সেই যে মাঝি, তার যে তরী, সেই তরীকে প্রতিহত করার ক্ষমতা ঢেউয়ের নেই। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, কে কাকে বলেছে? জীবন দেবতাকে বলেছে, অথবা বলা যেতে পারে সোনার তরীর ওই যে মাঝিকে বলা হয়েছে, বলেছেন স্বয়ং কবি। তিনি কেন নিয়ে যাওয়ার জন্য বলেছেন, কেন এসেছেন কেন, এবং যেন কোনো বিরক্তি না থাকে মাঝির, অর্থাৎ স্বেচ্ছায় যেন কবিকে এবং কবির যে সম্পদ, তার যে সৃষ্টি, তাকে যেন নিয়ে যায়। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলোতে, ধানকে সোনার বলা হয়েছে কেন? কারণ এখানে এ ধান হলো গিয়ে সৃষ্টি, অর্থাৎ যাকে সংস্কৃত শ্লোকে বলা হয়েছে কৃতিজস্ব সজীবতী, অর্থাৎ এই কৃতিকে সোনার সঙ্গে সেই জন্য তুলনা করা হয়েছে। বহু মূল্যবান, সোনা যেমন বহু মূল্যবান তেমনই সৃষ্টি হচ্ছে, স্রষ্টা থাকবে না কিন্তু সৃষ্টি চিরকাল থাকবে, সেজন্য একে সোনার ধানের সঙ্গে তুলনা করা হয়েছে। আর নাই দিয়েছি ভরে, কি দেওয়া হয়েছে, অর্থাৎ কবি তার সৃষ্টিকে তুলে দিয়েছেন, অর্থাৎ সমগ্র সৃষ্টি দেওয়া হয়েছে, সেই জন্য তিনি বলেছেন আর নেই। এখন আমার লহ, কে কাকে বলেছে প্রথমে প্রশ্ন আসছে, তারপরে কেন তিনি বলেছেন এখন কথাটি ব্যবহার হয়েছে কেন, অর্থাৎ তার সমস্ত সম্পদ সৃষ্টি সেটা তিনি তুলে দিয়েছেন সেই নদীতে, নৌকাতে। এখন তিনি কবি ওই নৌকাতে চড়তে চান, কারণ তিনি তার সৃষ্টির সঙ্গে যেন স্রষ্টাও যেন বেঁচে থাকে, সেটাই তিনি বলতে চেয়েছেন।
যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই বক্তব্যের মধ্যে কোন আবেগ, কোন ভাব প্রকাশ পেয়েছে? এখানে উদাসীনতা যেমন মাঝির প্রকাশ পেয়েছে, তেমনই এখানে কবির যন্ত্রণাময় যে বা বিচ্ছেদ, সৃষ্টির সঙ্গে স্রষ্টার যে বিচ্ছেদ, সেই করুণাঘন বিষয়টি উঠে এসেছে। এবার আসছে এই প্রশ্নের যে সোনার তরী কবিতাটি কোন ছন্দে লিপিবদ্ধ হয়েছে। সোনার তরী ছন্দের জীবন রবীন্দ্রনাথের প্রায় বেশিরভাগ কবিতায় প্রধানত যে ছন্দে লিপিবদ্ধ হয় সেটি হচ্ছে গিয়ে মাত্রাবৃত্ত ছন্দ, অর্থাৎ মধ্যম লয়ের ছন্দ। এই মধ্যম লয়ের ছন্দের এবার প্রশ্ন আসবে যে কবি এই একটি লাইন দিয়ে তার যে তাকে কিভাবে জ্যোতি, শ্বাসজ্যোতি এবং অর্থজ্যোতি ব্যবহার করে তার দল বিশ্লেষণ করার যে বিষয়টি এখানে উঠে আসতে পারে। সেখানে যেমন করতে হবে যে ও গো, গোট এক, ওতে এক মাত্রা, দুইয়ে হচ্ছে ও গোতে দু মাত্রা, তুমি এক এক, কোথা এক এক, যাও এক এক, যা ও যাও হলো এক এক, কোন এখানে দুই, বিদেশে এক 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 সমান হচ্ছে গিয়ে 8 যুক্ত 5। অর্থাৎ প্রথমে হলো ওগো তুমি কোথা যাও, এটা হচ্ছে 8 মাত্রা, আর কোন বিদেশে এটা হচ্ছে 5 মাত্রা। অর্থাৎ এইভাবে 8 5 এই ধরনের জ্যোতি নির্ধারিত হয়ে একে গণনা করা হয় এবং এর দল হচ্ছে গিয়ে কখনো এক মাত্রার দল, কখনো দুমাত্রার দল। সেটি হচ্ছে সমাসোক্তি। তার উদাহরণ দাও। এখানে সমাসোক্তি বলতে এটা হচ্ছে অর্থালঙ্কার। অর্থালঙ্কারে সমাসোক্তির উল্লেখযোগ্য উদাহরণ হলো ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই। এবার হচ্ছে অতিশয়োক্তি। অতিশয়োক্তি মানে যে অতিরিক্ত বাড়িয়ে বলা, যেটা ভারতচন্দ্র রায় তার অন্নদামঙ্গল কাব্যে তিনি লিখেছেন, অসম্ভব হইবে লুপ্ত শারদ চন্দ্রিমা, অসম্ভব হইবে লুপ্ত শেঠের গরিমা। ঠিক এখানে সেই অতিশয়োক্তির উদাহরণ হলো ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। উৎপ্রেক্ষা। উৎপ্রেক্ষার উদাহরণ হলো পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা।
এছাড়াও আছে শব্দালঙ্কার। শব্দালঙ্কারের মধ্যে সবথেকে বেশি যেটি রয়েছে সেটি হচ্ছে অনুপ্রাস। অর্থাৎ অনুপ্রাস কাকে বলে আমরা জানি। অনুপ্রাস হচ্ছে একই ধ্বনি বারবার ব্যবহার করাকেই বলা হয় অনুপ্রাস। যেমন গগনে গরজে মেঘ ঘন বরষা, এখানে গ গ ধ্বনি তিনবার ব্যবহার হয়েছে। এছাড়াও আছে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, র এবং তালব্যস্য এই স এবং র এর প্রচুর ধ্বনি এখানে একত্রিত করা হয়েছে। তারপরে হচ্ছে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও। এইভাবে শব্দালঙ্কার অর্থালঙ্কারে পরিপূর্ণ হয়েছে সোনার তরী কবিতাটি। এর সঙ্গে রয়েছে এই কবিতাটির মধ্যে কিছু বড় প্রশ্ন। সেই বড় প্রশ্নগুলির মধ্যে থাকে যেমন যে গীতি কবিতা হিসাবে সোনার তরী কবিতার সার্থকতা আলোচনা করো, এগুলো 10 নম্বরে। এছাড়াও আসবে সোনার তরী কবিতার শৈলী বিচার করো। সোনার তরীর শৈলী বিচার করতে গেলে সেখানে কি করতে হয় যে রবীন্দ্রনাথের যে সোনার তরী কাব্যগ্রন্থ, এখানে জীবনের এক বিশেষ মুহূর্তের এটি ফসল। তিনি জমিদারি তত্ত্বাবধান করতেন বাংলাদেশের শিলাইদহে এবং সেখানকার যে অঞ্চলগুলি শিলাইদহ, শাহজাদপুর, কুষ্টিয়া, পাতিসর, এই অঞ্চলগুলিকে ঘুরে বেরিয়েছেন এবং সেখানকার জীবন যাপন, সেখানকার মানুষের জীবনের সঙ্গে, সেখানকার প্রকৃতির সঙ্গে তিনি মিশেছেন। এর ফলে এই যে সাহিত্যের যে নানা দৈনিক যে কাজের ভাষা থেকে আলাদা হয়ে যাচ্ছে, এখানে তার কি হচ্ছে না প্রমুখন ঘটছে। যে বিশেষ রীতিতে সাহিত্য কবিগণ এই প্রমুখন ঘটল তা খুঁজে বেরোবার শৈলী চর্চাই উদ্দেশ্য। আর কবি বা সাহিত্যিকেরা ভাষার প্রচলিত কাঠামো ভেঙে দিয়ে কিংবা লোকায়ত শব্দ প্রয়োগ করে কিংবা ছন্দ, অলঙ্কার, চিত্রকল্প সৃষ্টির মাধ্যমে কবিতার সৌন্দর্য সৃষ্টি করে। এইভাবে এই কবিতাটির শৈলী বিচার পর্বটি করা যেতে পারে 10 নম্বর প্রশ্নের জন্য। এরপরে আর একটি প্রশ্ন হয় যে সোনার তরী কবিতাটির মধ্যে যে রূপকার্থ ব্যবহৃত হয়েছে, অর্থাৎ নদী, ঢেউ, ধান, ক্ষেত, কবির হচ্ছে গিয়ে মহাকাল, এই যে বিষয়গুলোকে তিনি কিভাবে রূপকার্থে ব্যবহার করছেন সেই বিষয়গুলিকে নিয়ে একটি 10 নম্বরের প্রশ্ন করা যেতে পারে। এছাড়াও সোনারতরী কবিতার মধ্যে যে প্রশ্নটি বারবারই এসেছে সেই প্রশ্নটিকে বলা হচ্ছে এর নামকরণ। অর্থাৎ বিভিন্ন ধরনের নামকরণের যে প্রবণতা আমরা দেখেছি সাহিত্যিকদের মধ্যে, বিশেষ করে রবীন্দ্রনাথ তো নামকরণের ক্ষেত্রে প্রবাদ প্রতিম ছিলেন, যে ক্ষেত্রে শেক্সপিয়ার নামকরণকে খুব একটা গুরুত্ব দিতেন না। তার মতে what in a name of a rose that any other name as smell as sweet, অর্থাৎ সেখানে গোলাপকে যে নামেই ডাকা হোক তাতে তার বর্ণ এবং গন্ধের কোনো তারতম্য ঘটে না। কিন্তু রবীন্দ্রনাথ চাইতেন প্রত্যেকটা কবিতা গল্প, শুধু কবিতা গল্প নয়, তৎকালীন সময়ে তাঁর যে যে সমস্ত পার্শ্বচর ছিলেন বা যারা তাঁর সঙ্গে সবসময় চাঁদের হাটের মতো শোভাবর্ধন করতেন, তাদের প্রত্যেকটা জীবনের বিষয়ের সঙ্গে যেন নামকরণ তিনি করে দিতে পারতেন। যে কোনো ঘর বাড়ি থেকে গাড়ি থেকে সমস্ত কিছু তিনি নামকরণ, আমার লেখা তো হতেই পারে, কাব্য কবিতার নামকরণ তিনি সহজেই করতে পারতেন এবং এটি তার একটা বিশেষ প্রতিভা বলেই ধরা হতো। তাই এক্ষেত্রে প্রধানত তিনটে নামকরণের বিষয় হয়, একটি হচ্ছে কি নাম অনুসারে নামকরণ, দুই ঘটনা অনুসারে নামকরণ, আর তিন হচ্ছে প্রতীক বা সাংকেতিক ধরনের নামকরণ। এখানে নামকরণটি অবশ্যই প্রতীক বা সাংকেতিক, যেটাকে আমরা রূপক বলছি আমরা, অর্থাৎ এর মধ্যে অ্যালিগরি আছে এবং সিম্বলিক আছে। সিম্বলিকতা এবং অ্যালিগরি এই দুই বিষয়কে নিয়ে এখানে আলোচনা করতে হবে এবং কবিতার যে মূল ভাববস্তু সেখানে দেখাতে হবে কিভাবে অ্যালিগরি এবং কিভাবে রূপক এবং সংকেতের মাধ্যমে এই কবিতাটির মূল বক্তব্য কবি তুলে ধরেছেন, সেই বিষয়টি এখানে আলোচনা করতে হবে। আর সর্বশেষ প্রশ্ন যেটি হচ্ছে সেটি হচ্ছে সোনার তরী কবিতার মধ্যে দিয়ে কবি কোন মূল সত্য তুলে ধরেছেন এবং সেই সত্যকে তিনি কিভাবে প্রাকৃতিক জগৎকে দিয়ে তিনি বর্ণনা করেছেন। অর্থাৎ এখানে সেই বিভাব, অনুভাব এবং ব্যভিচারী ভাব এই তিনটি বিষয়কে তুলে ধরতে হবে। অর্থাৎ কবি বা কোনো এক ব্যক্তি তাঁর সারা জীবনের ফসল তিনি নিয়ে অপেক্ষা করছেন, এবার তারপর জীবন দেবতা আসছে বা নৌকার মাঝি আসছে এবং তিনি কি করছেন না সমস্ত তার নৌকায় সেইগুলো তুলে নিচ্ছেন, কিন্তু কবিকে তুলে নিচ্ছেন না। কিন্তু তারপরে যে পরিবেশ, অর্থাৎ ধান কাটা হচ্ছে, বর্ষা চলে এসেছে, নদী হচ্ছে উর্মিমুখর এবং তা সত্ত্বেও সেই ঢেউ কিন্তু নিরুপায় এবং তার মধ্যে দিয়ে কিন্তু মহাকাল তিনি চলে আসছেন তার গোল্ডেন বোট নিয়ে এবং সেই প্রাকৃতিক যে পরিবেশ, সেই পরিবেশটাকে আমরা যদি বলি উদ্দীপন বিভাব, এবং মূল বিভাব যেটিকে আমরা বলি আলম্বন বিভাব, সেটি হচ্ছে এই কবি এবং তার ফসল, এরা হচ্ছে আলম্বন বিভাব, এবং তার সঙ্গে সেই তরীর যে মাঝি, এভাবে। আর তার সঙ্গে থাকছে ব্যভিচারী ভাব, অর্থাৎ কবির যন্ত্রণা, আনন্দ, আগ্রহ, এই যে বিষয়গুলোকে ব্যভিচারী ভাব দিয়ে প্রকাশ করা যায়। এইভাবে সোনার তরী কবিতার ক্ষেত্রে আমরা নানা প্রশ্নের এভাবে কি করব না আলোচনা করব। অর্থাৎ 2 নম্বর প্রশ্নের যেমন উত্তর দিতে পারবো, 10 নম্বর প্রশ্নের উত্তর হতে পারে, আবার 5 নম্বর প্রশ্ন দিলেও আমরা সোনার তরী কবিতা থেকে সমস্ত প্রশ্নের উত্তর এই যে ভিডিওটি দেখলে অবশ্যই ছাত্রছাত্রীদের কাছে সেটি প্রদান করা বা লেখা অত্যন্ত সহজ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে।